তারা বলেন, সিটি কর্পোরেশনের উদ্দেশ্যে কি বলবো? তাদেরকে বলবো তারা এসে শোডাউন করে চলে যাবে, কাজের কাজ কিছু হবে না।
Aporuptv online.
Chittagong city corporation স্কুলের এই খারাপ অবস্থার কথা শুনে খুব খারাপ লাগছে। বিশেষ করে পাহাড়তলী সরাইপাড়া উচ্চ বিদ্যালয়ের পানি ও টয়লেটের অবস্থা, শিক্ষক শিক্ষিকাদের দুর্ব্যবহার আর লম্বা ক্লাসের সময়সীমার বিষয়গুলো খুবই চিন্তার বিষয়। ছাত্রছাত্রীদের নিরাপত্তার আর সুস্থ পরিবেশের জন্য এগুলো দ্রুত ঠিক করা দরকার। সিটি কর্পোরেশনের এই বিষয়ে দ্রুত তদন্ত করে সঠিক ব্যবস্থা নেওয়া দরকার। ছাত্রদের পড়াশোনার সময়সীমাও বিবেচনা করে কমানো যেতে পারে, যাতে তারা অতিরিক্ত ক্লান্ত না হয়। আর শিক্ষকদের অনুপস্থিতি বন্ধ করতে কঠোর নজরদারি প্রয়োজন। ফিঙ্গারপ্রিন্ট ব্যবস্থা ব্যবহার করে শিক্ষকদের উপস্থিতি নিশ্চিত করা যেতে পারে। আশা করি এই সমস্যাগুলো দ্রুত সমাধান হবে আর ছাত্রছাত্রীরা একটি সুন্দর পরিবেশে পড়াশোনা করতে পারবে। এছাড়াও আরও অভিযোগ করেন, এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা যথাসময়ে ক্লাসরুমে আসার কথা, তা আসেন না, হয়ে পড়ে স্কুলের বিশৃঙ্খল অবস্থা, আসেন না, যা ফিঙ্গার চেক করলে দেখা যাবে। যেমন পরীক্ষার দিন অথবা পরীক্ষার একদিন আগে দেখা যায় স্কুলের ফি নেওয়ার জন্য সিটি কর্পোরেশন থেকে লোকজন আসে, মাত্র একজন, এবং যেদিন ফি নেবে স্কুল টিচার যেদিন আসার কথা বারোটার আগে তিনি আসেন না, একটা সময় আসেন। এদিকে দেখা যায় তার নাম মর্জিনা, ক্লাস টিচার। হাজার হাজার ছেলে মেয়েদের স্কুল ফি দেওয়ার জন্য সারাদিন ছাত্রছাত্রী গার্জিয়ানরা ভোগান্তির শেষ ছিল না। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের স্কুলগুলোতে বলতে গেলে অনেক ধরনের অনিয়ম আছে, গার্জিয়ানরা জানায়। তারা বলেন, সিটি কর্পোরেশনের উদ্দেশ্যে কি বলবো? তাদেরকে বলবো তারা এসে শোডাউন করে চলে যাবে, কাজের কাজ কিছু হবে না। টিভিতে দেখছি এটা করছে সেটা করছে, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। একটু দেখে যাবে, শোডাউন করে চলে যাবে, কাজের কাজ কিছু হবে না। শিক্ষকের গার্জিয়ানকে জিজ্ঞেস করলে উনি আমাদেরকে বলেন, এখানে মেয়েরা বারোটা থেকে পাঁচটা পর্যন্ত থাকে, বাসায় আসতে আসতে ছয়টা পর্যন্ত হয়ে যায়। তাদের কোনো পানি খাবার ব্যবস্থা নেই, নেই কোনো ফ্যান, নেই কোনো আলো বাতাস, নেই কোনো সরকারিভাবে টিফিন দেওয়ার। কিছু বই কাজে লাগে না, বড় ছোট কিছু বোঝে না। ওরা কতটুকু লেখাপড়া করবে তারা নিজেরাই দিক নির্দেশনা খুঁজে বের করতে পারছে না এবং কি সিলেবাস ঠিকমতো পায় না। আমরা শুধু দেখিয়ে দিতে জানি, করা কিছু থাকে না। আশা করি চট্টগ্রাম সিটি কর্পোরেশন দ্রুত পদক্ষেপ নেবেন।
Aporuptv online.